নমস্কার সকল বন্ধুদেরকে। তো দর্শক বন্ধু, অবশ্যই আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটুকুই কামনা করি। তো আজকে আমি আপনাদের মাঝে একটি জলজ্যান্ত প্রমাণিত একটি বশীকরণ নিয়ে এসেছি, যেটা করতে পারলে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। কাজটি করবেন, চুপচাপ থাকবেন, সে আপনার সাথে যোগাযোগ করবে। যেটা প্রথমে লাগবে আপনাদেরকে গরুচোনা এবং দুটি ম্যাগনেট। ম্যাগনেটের এতটাই ট্রানজেকশন হয়, ম্যাগনেটের কাজটি যদি আপনারা সঠিক নিয়মে করতে পারেন, এই ম্যাগনেট দিয়ে আপনার মনের মানুষকে দ্রুত ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। ম্যাগনেট মানে বুঝেন তো, চুম্বক যাকে বলে চুম্বক। এই ম্যাগনেট আপনারা কোথায় পাবেন? ইলেকট্রিকের দোকানে পেয়ে যাবেন। দুটি ম্যাগনেট নিয়ে নেবেন। ম্যাগনেট যদি বাড়িতে অশুভ শক্তি বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু ম্যাগনেট যদি বাড়ির বাস্তুদোষের সমস্যা থাকে, সেখানে যদি পুঁতে দেওয়া হয়, বাস্তুদোষ কিন্তু দূর হয়ে যায়। সেই ম্যাগনেট দিয়ে আপনার মনের মানুষকে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আবার ম্যাগনেট দিয়ে আপনারা বিচ্ছেদ করাতে পারবেন। তো বিচ্ছেদ ক্রিয়াটি আমি পরে নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আজকে দিচ্ছি একটি বশীকরণ, ম্যাগনেট দিয়ে বশীকরণ। প্রথমে যেটা আপনাকে লাগবে, বাজার থেকে গরুচোনা নিয়ে আসবেন, অরিজিনালটাই নেবেন গরুচোনা, তার সাথে দুটি ম্যাগনেট নিয়ে আসবেন। আর যে ব্যক্তিটিকে আপনি ভালোবাসেন তার নামটি আপনাদেরকে জানতে হবে এবং সে যদি দূরে থাকে তার মায়ের নাম অথবা বাবার নাম জানতে লাগবে। তো এই ক্রিয়াটি কাদের জন্য প্রযোজ্য? আপনাকে ভালো আগে থেকেই বাসে, সে এখন আর কিছুতেই আপনার খোঁজ নিচ্ছে না, বা সেই ব্যক্তিটি আপনাকে এখন চিনতে পারছে না, সে অনেক দিন ধরে আপনাকে আগে থেকেই জানতো, সে ব্যক্তিটি আপনাকে আগে থেকেই চিনতো, তাদের ক্ষেত্রেই কার্যকর। বা ভালোবাসা বা স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্সই চলে গেছে, কেস চলছে, আপনি চাচ্ছেন সেই সম্পর্কটি আবার পুনরায় ফিরে আসুক, তো সেক্ষেত্রে এই ম্যাগনেটের কাজটি করতে পারেন আপনারা। বাজার থেকে গরু চোনা এবং কামসিন্দুর নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আমি সুন্দর করে প্রক্রিয়াগুলি বলছি, আপনারা মন দিয়ে শুনবেন। না শুনে যদি আপনারা কাজটা করতে চান তো আপনারা কোনো ফল পাবেন না বন্ধুগণ। বিস্তারিত আপনারা শুনে বুঝে তারপর করবেন। আর যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমার নাম্বার রয়েছে, যোগাযোগ রাখবেন। তো কাম সিন্দুর দিয়ে আপনারা সুন্দর করে একটি পাত্রের মধ্যে কামসিন্দুর নেবেন, নেওয়ার পরে হালকা একটু সর্ষের তেল দেবেন, একটু কাঁচা হলুদের রস দিয়ে দিবেন, দেওয়ার পরে সেটাকে সুন্দর করে গুলে নেবেন। নেওয়ার পরে আপনার অনামিকা আঙুল দিয়ে সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটির নামটি লিখুন, তার মায়ের নামটি লিখুন, প্লাস চিহ্ন দিয়ে আপনার নামটি লিখুন, আপনার বাবার নামটি লিখুন। লেখার পরে আপনাকে যেটা করতে হবে, ওই কাগজটিকে চার ভাঁজ করবেন, মুড়ে চার ভাঁজ করবেন। মুড়ে চার ভাঁজ করার পরে একটি এমনভাবে কাগজটি মুড়বেন সেটা যেন একটি চার কোণে, একদম পুরো চার কোণের মতো আছে, চ্যাপটা হয়ে আছে। এই পাশে একটি ম্যাগনেট, এই পাশে একটি ম্যাগনেট লাগিয়ে দেবেন, সেটাকে কিন্তু কনজেকশন করবে। আর ম্যাগনেট সবসময় স্মরণ রাখবেন, ম্যাগনেট এক পাশে তাকে আকর্ষণ করে আর উল্টো পাশে কিন্তু সেটাকে তাকে লাগবে না, সেটা কিন্তু আপনাকে সরিয়ে দেবে। দুটি দুই পাশেই, যে পাশে এক কাটটা হবে সে পাশে লাগাবেন। দেখবেন দুই পাশের ম্যাগনেট যদি দুই রকমভাবে লাগান, এভাবে কিন্তু ঠেকাতে পারবেন না, সেটাকে সরিয়ে ফেলবে। তো যে পাশে এক জায়গায় লাগবে, মধ্যেখানে কাগজটি দিবেন, এই পাশে একটি ম্যাগনেট, এই পাশে একটি ম্যাগনেট, মধ্যেখানে কাগজটা লাগিয়ে দিলেন। দেওয়ার পরে সুন্দর করে লাল ধাগা দিয়ে আপনারা পেঁচিয়ে নেবেন। নেওয়ার পরে এই ম্যাগনেট আর কাগজের টুকরাটুকু আপনি আপনার বাড়ির সদর দরজায় পুঁতে রাখবেন। যে ব্যক্তিটিকে চাচ্ছেন সে ব্যক্তিটি আপনার কাছে ফিরে আসতে 7 ডে লাগবে, মানে 7 দিন লাগবে। দেখুন না পরে একবার পারফেক্টভাবে রেজাল্ট পাবেন। এই ক্রিয়াটি করার সময় এটুকু স্মরণ রাখবেন যে বললাম গরু চনাটি সঠিক লাগবে এবং বাকি বাদ যে কাঁচা হলুদের রস এবং ম্যাগনেট একটু বড় সাইজের নেবেন। যত বড় সাইজের হবে তত সেটাকে আকর্ষণ বা সেটার প্রতি সেটার আকর্ষণটা বেশি বাড়বে। এখানে মন্ত্রের কোনো প্রয়োজন নেই, এটা একটি ক্রিয়া, করে দেখুন পারফেক্টভাবে রেজাল্ট পাবেন। আর আজকে যে আমি এই ক্রিয়াটি দিলাম আপনাদের মাঝে, এই ম্যাগনেট দিয়ে আবার বিচ্ছেদ ক্রিয়া আছে, সেটাও খুব পাওয়ারফুল। এটা আমি 6 জনকে দিয়েছি, 6 জনই ফলপ্রসূ হয়েছে। তো বন্ধুগণ, এই ধরনের অনেকেই করেছে, কিন্তু এইসব ক্রিয়া সহজে আপনারা কেউ কাউকে করবেন না। ম্যাগনেট দিয়ে বশীকরণ করা মানে তার মাইন্ডটাকে অ্যাটাক করা, তার মাইন্ড, তার একটা কনসিয়াস মাইন্ড আছে, যে ব্যক্তিটিকে করবেন সেও কিন্তু আপনার প্রতি মাইন্ড অ্যাটাক করবে এবং কি আপনি যে তাকে করছেন আপনারও তার প্রতি কিন্তু অন্যরকম একটা মাইন্ড ফিল হবে। সেই জন্য এইসব ক্রিয়া কিন্তু আমি তারপরও আপনাদেরকে শিক্ষামূলকভাবে দিয়ে দিলাম, আপনারা নিজের সুবিধার্থের জন্য আপনাদেরকে আমি শিক্ষামূলক দিলাম, আপনারা করতে পারেন। অবশ্যই ভিডিওটি 6 হইতে 7 জনকে আপনারা শেয়ার করবেন এবং যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা এর আগেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না বন্ধুগণ। আপনাদেরকে অনুমতি দেওয়া রইল, সৎ উদ্দেশ্যে প্রয়োগ করবেন, অসৎ উদ্দেশ্যে প্রয়োগ করলে আপনাদের নিজেদেরই ক্ষতি হয়ে যাবে। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো সমস্যার জন্য আপনারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমার সঙ্গে যোগাযোগ রাখতে গেলে আপনাদেরকে একটি করে আইডি নাম্বার নিতে লাগবে, কিঞ্চিত মাত্র পয়সা খরচা হতে পারে। তো বন্ধুগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।